তো আমরা চলে এসেছি আমাদের একটা আরেকটা গোডাউনে। তো এখান থেকে আমাদের যে স্টকটা আছে, স্টকটা দেখতে পারেন। এরকমভাবে বিভিন্ন রকম শাড়ি আছে, খাদি আছে, তাঁত আছে, হ্যান্ডলুম আছে, বিভিন্ন রকম শাড়ির বিভিন্ন রকম ডিজাইন আছে। তো আমরা বর্তমানে যে শাড়িগুলো দেখিয়েছি ওখানে তো শাড়ি আছে, এছাড়া আমাদের এখানে অনেক লেআউট আছে। এরকম করে টোটালটা চলে যাচ্ছে আমাদের লেআউটের মধ্যে। তাঁত, হ্যান্ডলুম, খাদি, জামদানি টোটালি পেয়ে যাবেন। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পম পম লাগানো মালগুলো, এগুলো আশি টাকা নব্বই টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, একদম
একশো তিরিশ টাকার মধ্যে এরকম মালগুলো চলে আসবে। অল ওভার হ্যান্ড প্রিন্টেড মাল হবে,
একশো তিরিশ টাকার মধ্যে।
একশো তিরিশ টাকার মধ্যে চলে আসছে এই মালগুলো।
হুম হুম, অসাধারণ একদম পুরো,
একদম পূজা একদম পারফেক্ট কালেকশন।
একদম পারফেক্ট।
আর এটা হচ্ছে গোল্ডেন জরির উপর দিয়ে কাজ যাচ্ছে, ডিজাইন আছে। এই শাড়ি কিন্তু কিন্তু এতটাই সফট, এরকম মুট করলে হাতের মধ্যে চলে আসছে।
হুম হুম, বাহ,
আর শাড়ি কিন্তু কুচকানোর কোনো ভয় নেই। এই শাড়ি খুলে দেবো, আবার যেমন তাই হয়ে যাবে, একদম যেমন তাই তেমন হয়ে যাবে।
যেমনটা তেমনই।
এই এই আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস, উইথ এদিকে ঝুল্লি লাগানো আছে, আম কলকার মধ্যে আছে টোটালটাই।
বাহ, খুব হুম
আর এছাড়া বডি চলে যাচ্ছে এরকম লতার মতো অল ওভার। এই যে উফ, আঁচলটা কি মারাত্মক আঁচল, রেড আছে, ব্লাউজ পিস দিয়ে একদম দারুণ কাপড়টি, অল ওভার এরকম কাজ আছে, ছোটো ছোটো গুটি দিয়ে, একদম কোয়ালিটি কি একদম এ ওয়ান কোয়ালিটির একেবারে অফ হোয়াইটের মধ্যে মাত্র।
হুম হুম, অসাধারণ কম্বিনেশন ভাই তো, দারুণ দারুণ। হুম, অফ হোয়াইটের মধ্যে।
নমস্কার, আমি প্রতাপ দাস বলছি মেলারমাঠ Santipur থেকে। তো আমাদের প্রতাপ Saree নামে এছাড়া আদার্স অনেক চ্যানেলে অনেক ভিডিও আছে, যে দাদা চ্যানেলে এসেছি, দাদার কাছে খুবই অনেক ভালো লেগেছে বলে আমরা দাদাকে কন্ট্যাক্ট করে আপাতত আমরা এসেছি দাদা চ্যানেলে নতুন কিছু কালেকশন, নতুন কিছু পুজোর জিনিস দেখানোর জন্য। তো আমাদের সঙ্গে দেখতে থাকুন, আমরা নতুন কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি।
একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় তো শিয়ালদা থেকে ডাইরেক্ট Santipur স্টেশন, এখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে নিয়ে চলে আসবো আমাদের শপে।
আচ্ছা, আজকে কত থেকে শুরু হচ্ছে?
আজ এখন শুরু আছে আমাদের কাছে একশো টাকা থেকে স্টার্টিং আছে, একশো টাকা, নব্বই টাকা, এমনকি পঞ্চাশ টাকা থেকেও স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, একদম স্টার্ট আছে। কিন্তু দেখুন যেহেতু পুজোর সামনে, তো আমরা কিছু বেস্ট কালেকশান তুলে ধরার চেষ্টা করবো আপনাদের কাছে, বেস্টগুলো
হুম হুম হুম, মানে সব থেকে বেস্টগুলো আপনারা তুলে ধরেছেন। আচ্ছা আচ্ছা, আর চলুন তাহলে এক এক করে আমরা কালেকশনে চলে যাই, ঠিক আছে?
একদম তাই। দেখুন আমরা বলেছিলাম যে পঞ্চাশ টাকা একশো টাকা থেকে যে মালগুলো স্টার্ট আছে, এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, পম পম লাগানো মালগুলো, এগুলো আশি টাকা নব্বই টাকা থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম একদম,
এই যে অল ওভার এরকম কাজ আছে।
বাহ, খুব সুন্দর।
এছাড়া আমাদের কাছে এরকমই মাল একশো তিরিশ টাকার মধ্যে এরকম মালগুলো চলে আসবে, অল ওভার হ্যান্ড প্রিন্টেড মাল হবে,
একশো তিরিশ টাকার মধ্যে।
একশো তিরিশ টাকার মধ্যে চলে আসছে এই মালগুলো। পিওর কটনের এইসব মালগুলো চলে আসছে একশো তিরিশ টাকার মধ্যে, একশো টাকার মধ্যে, এমনকি এইসব মাল পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছে চলে আসে।
হুম হুম হুম, বিভিন্ন কালার রয়েছে।
এছাড়া হোলসেলে নিলে অনেকটাই কম দামে আমরা চেষ্টা করবো দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই একটা পিওর খাদি, রং গ্যারান্টি, অনেকে রং গ্যারান্টি দেয় না, আমরা একটা রং গ্যারান্টি দিচ্ছি।
হুম, রং গ্যারান্টি আছে।
পিওর খাদি আছে, চোদ্দো হাত কাপড় আছে, মাত্র দুশো দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম তাই।
খুবই সুন্দর কিন্তু কালেকশন,
তো এছাড়াও এর মধ্যে আমরা যেমন কিছু বেস্ট কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো এখন বর্তমানে যে জিনিসটা চলছে সিল্ক আইটেম, সব থেকে যেটা বেটার, হ্যাঁ একদম তাই, একদম তাই।
সিল্ক আইটেম। আর পুজোতে সব থেকে বেশি সিল্ক কিন্তু মানে বিক্রিটা হয় আর কি।
তো এই দেখুন সিল্কের গর্জেসটা দেখুন,
খুবই সুন্দর, একদম দারুণ দারুণ।
আঁচলটা দেখুন, খুবই সুন্দর একটি আঁচল, একদম পূজা একদম পারফেক্ট কালেকশন।
হুম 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 অসাধারণ একদম পুরো, একদম পারফেক্ট।
দেখুন আমরা এক একটা করে কালার দেখাচ্ছি, আমাদের স্টক আছে, আমরা বর্তমানে শুধু স্যাম্পেল করে দেখাচ্ছি।
হুম হুম
আপনারা আমাদের শপে আসলে আরও অনেক কালার অনেক কিছু দেখতে পারবেন।
স্টকটা দেখা যাবে।
একদম তাই। এই যে অল ওভার এরকম থাকছে সিল্কের আইটেম, অল ওভার অল এরকম গোল্ডেন জরির উপর দিয়ে কাজ যাচ্ছে।
হুম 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 বাহ, খুব সুন্দর।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মালগুলো, একদম মিনে কাথানের মতো, লাইট ওয়েট কাথান এক কথায় বলতে পারেন।
ও হুম হুম হুম
এছাড়া সিল্কের মধ্যে আরেকটা চলে যাচ্ছে আমাদের আইটেম। এছাড়া অল ওভার এরকম গুটি দিয়ে আমাদের সিল্কের আইটেম চলে যাচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিস,
আঁচল
হ্যাঁ এটা এটা হচ্ছে কি আমাদের ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে, একদম ম্যাচিং ব্লাউজ পিস থাকছে।
হুম হুম
এছাড়া অল ওভার এরকম কাজ থাকছে আমাদের। আর এটা এটা হচ্ছে গোল্ডেন জরির উপর দিয়ে কাজ যাচ্ছে, মাত্র চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো আশি, চারশো আশি।
বাহ, খুব সুন্দর,
এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকছে, পিওর কালার, রং উঠে গেলে আমাদের কাছে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই।
পিওর সিল্ক রেপ্লিকার মধ্যে
পিওর সিল্ক রেপ্লিকা, যেটা রেপ্লিকা মানে হচ্ছে কি এখন বর্তমানে সবার ট্রেন্ডিংয়ে চলছে যে রেপ্লিকা, একদম রেপ্লিকা ট্রেন্ডিংয়ে চলছে।
দারুণ দারুণ, একবার ট্রেন্ডিংয়ে চলছে কিন্তু, অসাধারণ কম্বিনেশন।
দেখুন একদম পিওর রেপ্লিকা, পিওর রেপ্লিকা, এর অনেক রকম ডিজাইন আছে।
হুম অসাধারণ কম্বিনেশন একদম।
এই Saree কিন্তু কিন্তু এতটাই সফট, এরকম
অনেক কালার, চোদ্দো পনেরোটা কালার।
হুম হুম হুম
মুট করলে হাতের মধ্যে চলে আসছে, আর Saree কিন্তু কুচকানোর কোনো ভয় নেই।
বাহ, খুব সুন্দর,
এই Saree খুলে দেবো, আবার যেমন তাই হয়ে যাবে, একদম যেমন তাই তেমন হয়ে যাবে।
যেমনটা তেমনই। বাহ,
এই
দাম আছে মাত্র দুশো আশি টাকা পিওর,
খুব সুন্দর,
মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন রেপ্লিকা,
মাত্র দুশো আশি টাকায়।
মাত্র দুশো আশি টাকা।
ওয়াও, অসাধারণ কালেকশন।
মাত্র দুশো আশি টাকায় রেপ্লিকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমরা পুজো চলে এসেছে, যেহেতু লাল সাদার ডিমান্ডটা খুবই বেশি,
বেনারসি কাতান সিল্ক,
হুম মানে গরদ
লাল সাদা,
বেনারসি কাতান
টাইপের যেগুলো।
হ্যাঁ গরম টাইপের যেগুলো
পুরো অল ওভার আছে,
অল ওভার এরকম আছে, ছোট ছোট গুটি দেওয়া কাজ উইথ গোল্ডেন জড়ি আছে, ব্লাউজ পিস রেডের আছে,
ব্লাউজ পিস রেড কালারের আছে,
বাহ
এর কিন্তু অনেক রকম কালার আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন
বাহ,
একদম পিওর কাতানের
কাপড়টি।
খুব খুব সুন্দর।
মধ্যে আছে।
হুম
এই একটা জালের মধ্যে আছে,
এই যে জালফাস কাতান যেগুলো বলে,
হুম হুম হুম
মিনে জাল কাতান, এটা আঁচল আছে,
মিলে জাল কাতান। এই আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস, উইথ এদিকে ঝুল্লি লাগানো আছে, আম কলকার মধ্যে আছে টোটালটাই।
হুম
আর এছাড়া বডি চলে যাচ্ছে এরকম লতার মতো অল ওভার, অল ওভার এরকম লতার মধ্যে চলে যাচ্ছে অল ওভার।
আর বডি পুরো অল ওভার
বাহ, খুব সুন্দর।
অল ওভার
প্রতিটা ডিজাইনে আমি বলছি অনেক কালার আছে, আমরা বর্তমানে শুধু একটা করে স্যাম্পল দেখানোর চেষ্টা করছি।
মাত্র চারশো আশি টাকা।
এবং সবই কিন্তু ইউনিক কালেকশন একদম।
হ্যাঁ ইউনিক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি, যেহেতু পুজোর সামনে আমাদের, আর হাতের দোরগোড়ায় পুজো আমাদের,
হুম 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 হুম
একদম পিওর মালবেরির মধ্যে আছে, একদম পিওরের মালবেরি,
আর মাত্র কিছুদিনের ব্যবধান। এই যে মালবেরি, মালবেরি তো অনেকেই অনেক রকম দামে দিয়েছে, বর্তমানে পিওর মালবেরি আছে, থ্রি ডি কালারের মধ্যে আছে,
এটা একদম পিওরের আছে,
বাহ, খুব সুন্দর।
মাত্র চারশো নিরানব্বই টাকা,
চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মাত্র
এটা পিওর মালবেরি।
চারশো নিরানব্বই পিওরের আছে।
চারশো নিরানব্বই টাকা।
কিন্তু আমাদের কাছে মালবেরি অনেক কম দামেরও আছে, আমরা বেটার জিনিসটা দেওয়ার চেষ্টা করছি যাতে একবার নিলে সে দ্বিতীয়বার আমাদের কাছে আসে। কোনো কাস্টমার একবার মানে কম দেওয়ার পর তোমার কাপড়টা খারাপ হলে সেটা আমাদের কাছে আর আসবে না।
হুম একদম। হুম হুম হুম
তো বর্তমানে আমরা এমন কিছু দেওয়ার চেষ্টা করছি যে দ্বিতীয়বার যেন আমাদের কাছে আবার চলে আসে।
পিওর বালুচুরির মধ্যে আছে আর একটা,
এই যে পিওর বালুচুরির রেডের মধ্যে, রেড হোয়াইটের বালুচুরি,
বাহ, খুবই সুন্দর, অসাধারণ কালেকশন।
সুন্দর কালেকশন,
খুব সুন্দর একটি জিনিস। বালুচুরি অনেক রকম কালার হয়, কিন্তু রেড হোয়াইটটা খুব কম হয়, খুব কম হয়।
হুম, খুব কম হয়।
অসাধারণ একটি কাপড়, সব কিন্তু গোল্ডেন জরির উপর দিয়ে যাচ্ছে, অল ওভার, অল ওভার কাজে থাকছে।
হুম হুম,
আঁচলটা একদম একদম মারাত্মক একটি আঁচল,
মাত্র আটশো পঞ্চাশের মধ্যে আছে,
মারাত্মক আছে, হ্যাঁ একদম একদম খুব সুন্দর আছে।
মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই মাল।
পিওর বেনারসি কাতান সিল্ক আছে,
পিওর বেনারসি কাতান সিল্ক, এটা কিন্তু জলছাপের মধ্যে আছে, বুঝতে পারবেন, একটু জুম করলে বুঝতে পারবেন। অল ওভার জরির কাজ আছে, প্লাস জলছাপ আছে, প্লাস জলছাপ আছে।
হুম হুম, খুবই সুন্দর। হুম হুম হুম,
আঁচলটা দেখুন কত সুন্দর
মিনে দিয়ে কাজ
ওয়াও, খুবই সুন্দর আঁচল,
একটি আঁচল, একদম অল ওভার কাথানের মতো এরকম আঁচলটি করেছে, কিন্তু কাপড়টি লাইট ওয়েটের একেবারে।
একদম লাইট ওয়েটের।
মাত্র নশো আশি টাকা।
মাত্র নশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কাকিনাড়া তো দেখেছেন, কাকিনাড়ার অনেক রকম কালার আছে।
হুম হুম
এই কাকিনাড়াটা আপনাদের সামনে খুলছি, মানে এক পিস করে যা স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম
এছাড়া আমাদের কাছে আসলে অনেক রকম অনেক কালার পেয়ে যাবেন।
ডিজাইনের পনেরোটা কালার হয়ে যাবে।
প্রতিটা পনেরো থেকে কালার চলে আসবেন, কিন্তু আমরা একটা কথাই বলবো, যখনই আসবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসবেন।
একদম।
না আশেপাশে অনেক অনেকেই আছে, তো অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমাদের কাছে আসলে আমি অনেক দাম কম নেওয়ার চেষ্টা করবো।
হুম হুম হুম,
এটাই বলবো যে সঠিক ঠিকানায় আসুন, দামটা অনেক কমে পাবেন। এই যে কাকিনাড়া,
কাকিনাড়া খুব সুন্দর।
খুব সুন্দর একটি কাপড়, এরকম কুচি দিয়ে আছে আঁচলটি। এই যে অল ওভার এরকম এরকম থাকবে, গ্যাপের মধ্যে কাজ থাকবে।
হুম,
পিওর কাতান সিল্কের মধ্যে আছে আর একটা,
পিওর কাতান সিল্ক, স্ট্যান্ডার্ড একটি কাপড়, কাপড়টির কোয়ালিটি অনেক বেটার আর উজ্জ্বলতা আছে খুব সুন্দর একটি স্ট্যান্ডার্ড কাপড়ের মধ্যে।
খুবই খুবই স্ট্যান্ডার্ড এগুলো কিন্তু একদম
দাম আছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
মাত্র নশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস সমেত, With BP.
উইথ বিপি।
এই একটা পিওর কটন খাদের মধ্যে একদম নতুন কালেকশন, যারা একটু কটন পছন্দ,
এই যে পিওর কটন খাদির মধ্যে এরকম রেশমের কাপড় হয় যেগুলো কটন পছন্দ করেন, এগুলো রেশম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। রেশম কটন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার বডিটা এরকম কাজ থাকছে অল ওভার।
হুম হুম হুম,
আর আঁচলটা দেখুন কত সুন্দর দুর্ধর্ষ আঁচল একটি, স্ট্যান্ডার্ড, একেবারে বেস্ট স্ট্যান্ডার্ড কাপড়।
দারুণ দারুণ।
একদম ভালো কোয়ালিটির মধ্যে,
দাম মাত্র
দাম মাত্র ছশো আশি টাকা।
ছশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে রাগা টিস্যু, রাগা
রাগা টিস্যুর মধ্যে আছে
রাগা টিস্যু,
টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রাগা টিস্যু, একদম লাইট ওয়েট কাপড়,
মাত্র তিনশো পঞ্চাশ,
লাইট ওয়েটেড,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। একদম দু কালার,
তিনশো পঞ্চাশ।
খুব সুন্দর কালার।
হুম,
হ্যাঁ, এগুলো ডুয়েল টোনের মধ্যে যাবে, প্রত্যেকটা কোয়ালিটি ভালো।
হুম,
এই একটা পুজোর কালেকশান আছে, একদম নতুন কালেকশান আছে এরকম দুর্গার
এই যে দুর্গার মুখ দিয়ে সুন্দর করে পাড়ায় কাজ করা আছে, একদম খাদির কাপড় হবে,
বাহ, খুব সুন্দর কালেকশন করা হয়। হুম
চোদ্দো হাত উইথ ব্লাউজ,
চোদ্দ হাত কাপড় প্লাস উইথ ব্লাউজ পিস। আর এদিক দিয়ে ইক্কত দিয়ে করাই আছে, এক পাশে ইক্কত যাচ্ছে, এক পাশে দুর্গার মুখ যাচ্ছে।
হুম হুম হুম, খুব সুন্দর।
এই একটা আছে পিওর বেনারসির মধ্যে।
পিওর বেনারসি।
অসাধারণ কম্বিনেশন।
হুম,
হুম, কপারের সাথে আছে
এই যে উফ, আঁচলটা কি মারাত্মক আঁচল, রেড আছে,
হুম, অসাধারণ কম্বিনেশন ভাই তো।
ব্লাউজ পিস আছে,
ব্লাউজ পিস দিয়ে একদম দারুণ কাপড়টি,
হুম,
পুরোটা এরকম কাজ হবে।
অল ওভার এরকম কাজ আছে, ছোটো ছোটো গুটি দিয়ে, একদম কোয়ালিটি কি একদম এ ওয়ান কোয়ালিটির, একেবারে অফ
অফ হোয়াইটের মধ্যে।
দাম মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে মাত্র নশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কাপড়গুলো।
এই একটা আছে হ্যান্ডলুমের মধ্যে মাধবীলতা,
হ্যান্ডলুমের মধ্যে, মাধবীলতার মধ্যে চলে যাচ্ছে, অল ওভার এরকম ফুল ওয়ার্ক করা আছে with blouse piece,
ওয়ার্ক করা, দাম মাত্র
হুম,
colour guarantee,
চার দুশো তিরিশ টাকা।
কালার গ্যারান্টি।
মাত্র দুশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন মাধবীলতা, মাত্র দুশো তিরিশ টাকায় মাধবীলতা পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
এছাড়া চলে যাচ্ছে আমাদের কাছে সিল্কের আইটেম।
এই একটা পেপার সিল্ক আছে
তখন আমরা বলেছিলাম সব রকম আইটেমই অল্প অল্প করে দেখাবো আমরা।
হুম হুম,
এটা হচ্ছে পেপার সিল্ক, দাম মাত্র খুবই সীমিত,
খুব
একশো ষাট টাকা,
একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন পেপার সিল্ক,
মাত্র একশো ষাট টাকা। বাহ,
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন পেপার সিল্ক।
পিওর মটকা সিল্ক আছে,
দেখুন যত স্ট্যান্ডার্ড কাপড় পাবেন সব এখানে পেয়ে যাবেন, এরকম স্ট্যান্ডার্ড এটি।
একই ছাদের তলায় আপনারা সব রকম পেয়ে যাবেন ভ্যারাইটি।
যারা বেশি ডিজাইন পছন্দ করেন না, সিম্পলের মধ্যে খুঁজতে চাইছেন, একদম পিওর মটকার মধ্যে, একদম মাখনের মতো কাপড়টি,
পিওর মটকার মধ্যে আছে,
মাখনের মতো একবারে সফট।
একেবারে সফট, আঁচলটা খুব কি দুর্ধর্ষ আঁচল। আমরা চলে এসেছি ঢাকাইয়ের মধ্যে, কারণ সফট হার্ড সব রকমই আছে, আমরা হার্ড দেখাচ্ছি।
ঢাকায়। হুম হুম,
এছাড়া আমাদের শপে আসলে অনেক রকম সফট ঢাকায় দেখতে পারবেন। তো এটা হচ্ছে কি আমাদের এখানকার লাল সাদা অল ওভার এরকম কাজের মধ্যে আছে, কোনো জায়গায় ফাঁকা নেই, একদম
ও একবার অল ওভার রয়েছে একবারে পুরো।
একদম পুজোর কালেকশন।
অল ওভার,
হুম,
একদম অল ওভার। আঁচলটা খুব সুন্দর একটি আঁচল আছে, এরও দশ পনেরোটা কালার হয়ে যাবে।
অসাধারণ অসাধারণ।
এর দাম মাত্র চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন all over Dhaka Jamdani
দাম আছে মাত্র চারশো নিরানব্বই টাকা। pure রেশম।
বাহ, খুব সুন্দর।
pure রেশমের, পিওর রেশমের ঢাকায় পেয়ে যাচ্ছেন।
এরপর কি রয়েছে?
এরপরে আমরা দেখাচ্ছি জিমিচু,
জিমিচুর মধ্যে আছে, একদম নতুন কালেকশন, এরকম
একদম নতুনত্ব।
একদম নতুনত্ব কালেকশন দেখাচ্ছে, ব্লাউজ পিস যাচ্ছে।
ব্লাউজ পিস যাবে,
এটা একে এক কথায় পার্টি ওয়্যার শাড়ি, একমাত্র পার্টি ওয়্যার শাড়ি এরকম যাচ্ছে, অল ওভার এরকম কাজ যাচ্ছে, অল ওভার অল ওভার কাজ যাচ্ছে।
হুম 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 হুম, পার্টি ওয়্যার শাড়িগুলো। হুম, অল ওভার কাজ আছে।
দাম মাত্র
দাম মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, আটশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
এটা হলো পিওর কাতান সিল্ক আছে আর একটা, এটার দাম পড়বে আপনার চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
চারশো পঞ্চাশ।
অসাধারণ কালেকশন একদম।
অসাধারণ কালেকশন, আঁচলটা খুব সুন্দর একটি আঁচল,
হুম হুম হুম, খুব সুন্দর।
আর একটা আপনার হ্যান্ডলুমের মধ্যে আছে, এটা হ্যান্ড উইভিংয়ের মধ্যে,
হ্যান্ড উইভিং এর মধ্যে চলে যাচ্ছে, টোটালি হাতের কাজ, টোটালি হাতের কাজ।
হুম, টোটালি হাতের কাজ।
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন হাতের কাজের মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মাত্র হাতের কাজের মধ্যে।
এই একটা হয়ে যাবে লাল সাদা জামদানি ইকতের মধ্যে আছে, পুরো অল ওভার,
লাল সাদা জামদানি অল ওভার চলে যাচ্ছে এরকম,
মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকার মধ্যে এরকম গোল্ডেন জরির কাজ চলে যাচ্ছে, মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র। একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির খাদির শাড়ি হবে, পুরো অল ওভার ওয়ার্ক করা,
অল ওভার ওয়ার্ক করে হ্যান্ড প্রিন্টেড, কিন্তু
হুম, পুরো হ্যান্ড প্রিন্ট।
একদম বেস্ট কোয়ালিটির মধ্যে যাবে,
পুরো হ্যান্ড প্রিন্টেড, কালার কিন্তু গ্যারান্টি থাকছে,
হুম হুম হুম,
মাত্র তিনশো নিরানব্বই টাকা।
কালার গ্যারান্টি থাকছে। মাত্র তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো নিরানব্বই।
এই একটা আপনার চান্দেরির মধ্যে যাবে, pure cotton, Chanderi কটনের মধ্যে, মাত্র তিনশো আশি টাকা।
Chanderi silk, Chanderi cotton, বাহ, গোল্ডেন জরি, গোল্ডেন পাড় আছে,
গোল্ডেন পার হবে,
হুম, পাড়টা খুব সুন্দর।
গোল্ডেন পাড় আছে, প্লাস আঁচলটা খুব সুন্দর, একই ডিজাইনের মধ্যে আঁচলটা স্টাইপ,
মাত্র তিনশো আশি টাকা, মাত্র
হুম,
মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি। এই একটা আপনার পিওর লিলেন বাটিকের মধ্যে যাবে,
পিওর লিলেন বাটিক, উফ কি সফট কাপড়টি,
একদম প্রিমিয়াম কোয়ালিটির Saree আছে,
একদম প্রিমিয়াম কোয়ালিটির Saree আছে। এই যে
মাত্র চারশো নিরানব্বই টাকা, একদম পিওর লিলেন, পিওর।
চারশো নিরানব্বই টাকা।
পিওর লিলেন চলে যাচ্ছে চারশো নিরানব্বই টাকার মধ্যে, মাত্র চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন পিওর লিলেন।
এই একটা পুজোর কালেকশন আছে, যেটা পুজোয় সব থেকে বেশি ডিমান্ড হয়,
সব থেকে বেস্ট একবারে পুরো, তাই তো?
হ্যাঁ,
বেস্ট, একদম পিওর খাদির মধ্যে এবং দুর্গা গণেশের আঁচল দিয়ে পুরো কলকা আছে, দাম মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি।
বাহ, খুব সুন্দর। হুম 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 মাত্র দুশো আশি টাকা।
এই একটা আপনার অর্গানজার মধ্যে আছে রাবার প্রিন্ট, মাত্র
হুম,
রাবার প্রিন্ট, একদম
দুশো নিরানব্বই টাকা,
মাত্র দু
ট্রান্সপারেন্ট কাপড়।
পার্টি ওয়্যার ট্রান্সপারেন্টের মধ্যে, খুবই সুন্দর,
হুম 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 ট্রান্সপারেন্ট, খুবই সুন্দর কিন্তু।
এরপরে দেখাচ্ছি আমরা একটা গরদের মধ্যে, গরদের সাথে কিন্তু আমাদের স্পেশাল অফার আছে,
গরমের মধ্যে আছে,
হুম হুম হুম
মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় দুর্গার মুখের সাথে ব্লাউজটির সাথে একটি অষ্টমীর Saree একেবারে বিনামূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছশো নিরানব্বই টাকায়, মাত্র ছশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
পুরো কম্বো সেট আছে।
একদম পুজো যেহেতু আমাদের হাতের দোরগোড়া চলে এসছে, অঞ্জলির জন্য বেস্ট কালেকশান উইথ গরদের।
হুম আচ্ছা,
গরদ তো সবাই চেনেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির গরদের সাথে দুর্গার মুখ চলে যাচ্ছে একদম বিনামূল্যে ব্লাউজটি সম্পূর্ণ ফ্রি চলে যাচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে, পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, ব্লাউজটা এগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট থাকবে। পাঁচশো নিরানব্বই টাকা।
এই একটা আপনার কাতান বেনারসির মধ্যে আছে, একদম পিওর কাতানের মধ্যে আছে,
এই যে কাঁথান বেনারসি আছে আমাদের কাছে, পিওর কাঁথান একেবারে অল ওভার এরকম কাজ থাকছে বডিতে, আর আঁচলটি এরকম থাকছে।
বাহ, খুব সুন্দর।
কালারটা দারুণ কালার, কম্বিনেশনটাও খুব ভালো। এই যে অল ওভার এরকম কাজ থাকছে, মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ।
হুম, খুব সুন্দর।
এরপর চলে যাচ্ছে আমরা তসর।
তসরের মধ্যে আছে, একদম পুরো এরকম তসরের মধ্যে যাবে আপনার কতের হাতে,
এই যে একেবারে তসর, একদম পিওর তসর উইথ ইক্কত করা আছে, কিন্তু দেখতে পাচ্ছেন ওই ইক্কত করা আছে, অল ওভার এরকম তসর,
হুম,
আঁচল যাবে
আঁচলটি চলে যাচ্ছে এরকম। দাম মাত্র চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন,
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, বাহ।
কেউ যদি হোলসেলে নেয় তাদের দাম আরও কম হবে,
চারশো তিরিশ টাকায়।
হুম হুম হুম
ঠিক আছে?
হুম,
যারা হোলসেলে নেবেন কন্ট্যাক্ট করবেন, ঠিক
হোলসেল নিলে পরে আবার কন্ট্যাক্ট করে নেবে, তাহলে মোটামুটি আরও দাম
হ্যাঁ, অনেক
আছে?
কমবে।
অনেক দাম কমে পেয়ে যাচ্ছেন।
তাদের জন্য অফার থাকবে অনেক, যারা কোয়ান্টিটি নেবেন। এই একটা পিওর হাকোবার মধ্যে আছে, পুজোর পিওর কটনের মধ্যে পুজোর কালেকশন একদম, দাম মাত্র ছশো আশি টাকা,
পিওর হাকোবা মাত্র ছশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন হাকোবা, মাত্র
বাহ,
মাত্র ছশো আশি।
ছশো আশি টাকায়।
এই একটা আছে আপনার গরদের মধ্যে, লাল সাদা
লাল সাদা গরদের মধ্যে পেয়ে যাচ্ছেন,
লাল সাদা গরদের মধ্যে।
না, এটা গাদোয়াল,
বাহ, খুব সুন্দর।
মাত্র সাতশো পঞ্চাশ,
স্ট্যান্ডার্ড একটা লুক আছে, একদম স্ট্যান্ডার্ড লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম বডি যাচ্ছে,
মাত্র সাতশো পঞ্চাশ, পিওর কটনের এগুলো।
হুম,
পাড়টা খুব সুন্দর গোল্ডেনের উপর বর্ডার করা আছে।
যারা ছোট পান।
গলদ টাইপের এখন অনেক কিছু বেরিয়ে গেছে, তাই না?
হ্যাঁ, অনেক কিছু বেরিয়ে গেছে। তো বর্তমানে আমরা যা কালেকশন দেখালাম এবার সীমিত মাত্র দেখালাম, এছাড়া আমাদের গোডাউনে অনেক কালেকশন আছে। তো আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে আমাদের কত কালেকশন, কত কত কম রেঞ্জে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এছাড়া যেহেতু পুজো চলে এসছে, তো তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন আরও তাড়াতাড়ি। তো আমাদের কালেকশানগুলো হ্যাঁ অনলাইনে অনলাইনে আমাদের যেহেতু স্ক্রিনের উপর নাম্বার চলছে, রিসেলিং হোলসেলিং দুটোই করা হচ্ছে আমাদের কাছে।
আর কেউ কেউ যদি অনলাইনে যদি কেনাকাটা করে সে করতে পারবে তো? হুম হুম হুম।
তো বর্তমানে কেউ যদি আস রিসেলিং করতে চান রিসেলিংও হয়ে যাবে, আর কেউ যদি মনে করেন হোলসেলে কিনতে যাই তো নাম্বার আছে, কন্ট্যাক্ট করুন, তো আমাদের কাছে চলে আসতে পারবেন নির্দ্বিধায়।
আচ্ছা আচ্ছা, আরেকবার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায়, শিয়ালদা থেকে ডাইরেক্ট লাস্ট স্টেশন শান্তিপুর, ওখানে এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, এখানে টোটো পাঠিয়ে আপনাদেরকে নিয়ে আসা হবে আমাদের শপে।
হুম।